জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ, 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 ইনকলাব জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, ভোট দিন।
বেকার যুবকের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। শ্রমিক কৃষকের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। মহিলাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। গণতন্ত্র নারী মুক্তি সমানাধিকার জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। পনেরো বছর বঞ্চনার বিরুদ্ধে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। বেকার যুবকের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। শ্রমিক কৃষকের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
ছাত্রছাত্রীদের স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকিলাব জিন্দাবাদ, গণতন্ত্র নারী মুক্তি সমানাধিকার জিন্দাবাদ। বন্ধুগণ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি হুগলি জেলা কমিটির আহ্বানে আজকে যে মহা মিছিল চলছে, আমাদের সেই মহা মিছিলে কমরেড দীপ্সিতা ধরের সমর্থনে পা মিলিয়েছেন আমাদের শ্রদ্ধেয় অভিভাবক কমরেড বৃন্দা কারাত সহ আমাদের সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ এবং অন্যান্য রাজ্য ও জেলার নেতৃবৃন্দ। আপনার এলাকার মধ্য দিয়ে আমাদের প্রার্থী কমরেড দীপ্সিতা ধর যাচ্ছে, আপনারা দুহাত তুলে তাকে আশীর্বাদ করবেন এবং আগামী বিশে মে সমস্ত বঞ্চনার বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আপনার প্রতিবাদ জানাবেন। আসন্ন লোকসভা নির্বাচনে দিকে দিকে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার সমর্থনে আজকে আপনার এলাকার ওপর দিয়ে আমাদের সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত সহ মহিলা সমিতির সমস্ত নেতৃত্ব এবং আমাদের কর্মী বন্ধুরা আপনার এলাকার মধ্য দিয়ে মিছিলে পা মিলিয়েছে। আমাদের আবেদন, আপনারা আগামী বিশে মে পনেরো বছরের বঞ্চনার বিরুদ্ধে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন। এতদ অঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আবেদন জানানো হচ্ছে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বেকার যুবকের স্বার্থে, শ্রমিক কৃষকের স্বার্থে, মেহনতি মানুষের স্বার্থে, ছাত্র যুবর স্বার্থে, সর্বোপরি মহিলাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে কমরেড দীপ্সিতা ধরকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমাদের এই মহামিছিলে পা মিলিয়েছে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব, আমাদের অভিভাবক কমরেড বৃন্দা কারাত এবং আমাদের রাজ্য ও জেলার অন্যান্য নেতৃবৃন্দ। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড দীপ্সিতা ধরের সমর্থনে আপনার এলাকার মধ্য দিয়ে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির যে মিছিল আজকে বা পদযাত্রা যাচ্ছে, সেই পদযাত্রায় পা মিলিয়েছেন আমাদের অভিভাবক কমরেড বৃন্দাদি এবং আমাদের রাজ্যের সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ সহ অন্যান্য রাজ্য ও জেলা নেতৃত্ব। আপনারা আমাদের কৃতি ছাত্রী এবং লড়াকু নেত্রী কমরেড দীপ্সিতা ধরকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। আসন্ন বিশে মে আপনার পনেরো বছরের বঞ্চনার প্রতিবাদে তিন নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আজকে আমাদের এখানকার প্রার্থী জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দীপ্সিতা ধর আপনাদের এই এলাকা দিয়ে এখন যাচ্ছেন। আমাদের এই পদযাত্রায়, আমাদের এই যাত্রার সঙ্গী হয়েছেন আমাদের সর্বভারতীয় নেত্রী কমরেড বৃন্দা কারাত, আছেন আমাদের রাজ্য নেত্রী সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ এবং আমাদের রাজ্য এবং জেলা নেত্রী।